ছাত্র রাজনীতিতে একটি নাম যা সবসময় বিতর্ক, আলোচনা ও গভীর বিতর্কের কেন্দ্রবিন্দুতে, সেটি হলো বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। দেশের অন্যতম সুসংগঠিত ছাত্র সংগঠন হিসেবে তাদের সংগঠন গড়ার কৌশল কী? কেন তারা বারবার আলোচনার বিষয়বস্তু হয়? এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে শিবির তাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য ও কৌশল ঠিক করে, বর্তমানে তরুণরা কেন তাদের প্রতি আগ্রহী হচ্ছে এবং দেশের সমসাময়িক রাজনীতিতে তাদের নীরব কর্মকাণ্ডের প্রভাব কতটুকু। ছাত্র শিবিরের সবচেয়ে বড় শক্তি হলো তাদের সংগঠন গড়ার অন্যান্য মডেল, যা অন্য ছাত্র সংগঠনগুলোর থেকে ভিন্ন। শিবির কর্মীদের শুধুমাত্র সংখ্যা দিয়ে বিচার করে না, বরং তারা কর্মীদের নৈতিকতা, শিক্ষাগত যোগ্যতা ও আদর্শের প্রতি প্রতিশ্রুতির ভিত্তিতে নির্বাচন করে। এই কঠোর মানদণ্ডই তাদের ভিত্তি মজবুত করে। তাদের কার্যক্রম কেবল রাজনীতিতে সীমাবদ্ধ নয়, শিবির কর্মীরা জ্ঞান অর্জন, গবেষণা ও ক্যারিয়ার উন্নয়নে বিশেষ গুরুত্ব দেয়, যা তাদের সদস্যদের মধ্যে উচ্চ পেশাদার মনোভাব তৈরি করে। প্রতিকূল পরিবেশেও তাদের কমিউনিকেশন নেটওয়ার্ক প্রায় অক্ষুণ্ণ থাকে। তাদের কঠোর শৃঙ্খলা ও সাংগঠনিক আদেশ মেনে চলার সংস্কৃতি তাদের কর্মীদেরকে সহজে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সক্ষম করে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন, এই ডিসিপ্লিনই তাদের টিকে থাকার মূল কারণ। এই সুশৃঙ্খল ও লক্ষ্যভিত্তিক সাংগঠনিক মডেল কি বাংলাদেশের ছাত্র রাজনীতিতে একটি নতুন মানদণ্ড তৈরি করছে? রাজনৈতিক বিতর্ক একপাশে রেখে যদি শুধু সামাজিক ও শিক্ষামূলক প্রভাব বিশ্লেষণ করা হয়, তবে দেখা যায় তরুণদের একটি অংশ তাদের প্রতি আকৃষ্ট হচ্ছে। শিবির সদস্যরা নিয়মিতভাবে রক্তদান কর্মসূচি, শিক্ষা উপকরণ বিতরণ ও সামাজিক সচেতনতামূলক কার্যক্রমে অংশ নেয়। এই ইতিবাচক সামাজিক ভাবমূর্তি তরুণদের একটি অংশে সহানুভূতি তৈরি করে। যখন দেশের রাজনীতিতে অন্যান্য ছাত্র সংগঠনের বিরুদ্ধে সহিংসতা, চাঁদাবাজি ও বিশৃঙ্খলার অভিযোগ ওঠে, তখন শিবির তাদের নীতি, শৃঙ্খলা ও সামাজিক দায়বদ্ধতার মাধ্যমে একটি ইতিবাচক বিকল্পের ইমেজ তৈরি করার চেষ্টা করে। এই কৌশলটি তরুণদের দৃষ্টি আকর্ষণ করছে। তাদের কর্মীদের মধ্যে নৈতিক মূল্যবোধ ও পড়াশোনায় মনোযোগ দেওয়ার যে তাগিদ দেখা যায়, তা অনেক অভিভাবক ও তরুণদের কাছে আকর্ষণীয় মনে হয়। এত সাংগঠনিক দক্ষতা থাকা সত্ত্বেও ছাত্র শিবিরের সামনে অত্যন্ত কঠিন ও গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ বিদ্যমান।
শিবিরের অতীতের কিছু বিতর্কিত কর্মকাণ্ড ও সহিংসতার কারণে তাদের উপর শক্তিশালী আইনি ও সামাজিক চাপ রয়েছে। এই নেতিবাচক ভাবমূর্তি তাদের প্রকাশ্যে কার্যক্রম পরিচালনায় প্রধান বাধা। দেশের সমসাময়িক রাজনৈতিক কর্মকাণ্ডে তারা এখনও মূল স্রোতে ফিরতে পারেনি। তাদের নিজেদের মূল রাজনৈতিক দল এবং অন্যান্য দলগুলোর সাথে সম্পর্কের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে সংশয় রয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, শিবিরকে তাদের ভবিষ্যৎ অস্তিত্ব নিশ্চিত করতে হলে তাদের নীরব কৌশল আরও বেশি শান্তিপূর্ণ ও শিক্ষামূলক করতে হবে, যাতে তারা বৃহত্তর সমাজের সহানুভূতি অর্জন করতে পারে। এই বিশ্লেষণ শেষে একটি বিষয় পরিষ্কার, ছাত্র শিবির একটি সুসংগঠিত এবং লক্ষ্যভিত্তিক ছাত্র সংগঠন। তাদের সাংগঠনিক কৌশল অবশ্যই আলোচনার দাবি রাখে। চূড়ান্ত প্রশ্ন, তাদের অতুলনীয় সাংগঠনিক মডেল এবং তরুণ সমাজের ক্রমবর্ধমান আগ্রহ কি দেশের ছাত্র রাজনীতির মূল গতিপথ বদলে দেবে, নাকি অতীতের আইনি ও সামাজিক চাপ তাদের ভবিষ্যৎ রাজনীতিতে বড় বাধা হয়ে থাকবে? এই উত্তরের উপরই বাংলাদেশের ছাত্র রাজনীতির দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ভর করছে।